জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, আপডেট অথবা আমরা যারা পাসপোর্ট আপডেট দিই সেই বিষয়টা। ইদানিং এই সমস্যাগুলা বেশি দেখতেছি ঘটতেছে, কারণ কিছুদিন আগে আমাদের কাছে 3-4 জন আসছে সেম ঘটনাটা, এর আগে অনেকে ঘটছে। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সতর্কমূলক। আমরা যারা পাসপোর্ট রেনিউ করতে যাই, পাসপোর্ট তো মেয়াদ শেষ হলে অবশ্যই রেনিউ করবো। তবে রেনিউ করার সাথে যাদের সিঙ্গেল নেম তারা অনেকে চায় ডবল করার জন্য, অথবা বার্থ সার্টিফিকেট বলেন এনআইডি বলেন, তাদের ওই বার্থ সার্টিফিকেট এনআইডির সাথে পাসপোর্টের পূর্বে ম্যাচিং নেই। তো মনে করেন সিঙ্গেল নেম বা পাসপোর্টে এনআইডি কার্ডে আছে, বার্থ সার্টিফিকেট আছে ডবল নাম, অথবা কারো নামের স্পেলিং গলত আছে সেটা সঠিক করবে, বা আদারওয়াইজ কোনো কিছু চেঞ্জ করবে। তো এই ক্ষেত্রে রেনিউ করার সময় তারা পরিপূর্ণভাবে এনআইডি কার্ডের সাথে ম্যাচিং করে অথবা বার্থ সার্টিফিকেটের সাথে ম্যাচিং করে পাসপোর্টটা রেনিউ করে দেয়। এখন আপনি যে পুরোনো পাসপোর্ট দিয়ে ভিসা লাগাইছেন, সেই ভিসা দিয়ে আর নামের বলা আদারওয়াইজ কোনো না কোনো তো গড়বড় থাকবে, ম্যাচ তো হবে না। এখন আপনি যখন পাসপোর্ট বানাইছেন, এখন মেইন সমস্যা হচ্ছে আপনি যখন পাসপোর্ট রেনিউ করে নিয়ে আসবেন, পাসপোর্ট আপডেট করতে যাবেন, তখন আপনার লাইসেন্স রেনিউ নাই, আপনার লাইসেন্স ব্লক আছে, বা আপনার ওনারের খুঁজে পাচ্ছেন না, এই নানা রকম সমস্যা পড়ে। যখন আপনি এগুলো কিছু করতে পারবেন না, পাসপোর্ট অলরেডি রেনিউ হয়ে গেছে। সো আপনি যখন পরে বিষয়টা ক্যান্সেল করবেন, ক্যান্সেল করার দেখা গেছে আপনার ভিসার নামের সাথে আপনার বর্তমান পাসপোর্টের ম্যাচিং নেই, পরবর্তী ভিসা লাগাতে গেলে আপনার সমস্যাগুলো পড়তে হবে। সো এখন মূল উদ্দেশ্যটা হচ্ছে সতর্কতা কীভাবে থাকবেন। আপনি যখন পাসপোর্ট রেনিউ করতে যাবেন, রেনিউ করার আগে খোঁজ নিয়ে দেখবেন আপনার লাইসেন্সটা রেনিউ আছে কিনা, আপনার লাইসেন্সটা কি ব্লক হয়ে গেছে কিনা, অথবা আনব্লক আছে কিনা, বা সব কিছু ঠিকঠাক আছে কিনা, অথবা আরবাব আছে কিনা, সবার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডির সাথে ম্যাচিং করে আপনার পাসপোর্টটা রেনিউ করবেন। তাহলে রেনিউ করার সাথে সাথে এম্বাসি থেকে আপনাকে একটা পেপার দিবে, সেই পেপারে উল্লেখ থাকবে আপনার নাম, আপনার পূর্বের পাসপোর্ট বা আপনার পূর্বের বাবার নাম, যে বর্তমানে বাবার নামের সাথে ম্যাচিং কি করছেন, বা সিঙ্গেল পূর্বে সিঙ্গেল নাম ছিল এখন ডবল করবেন, অর্থাৎ ওই পেপারে কিন্তু উল্লেখ থাকবে। এই পেপারটা আপনি যখন পার্সন মডিফাই করতে যাবেন এটা আপডেট করবেন, তাহলে আপনার পরিপূর্ণ ক্লিয়ারও চলে আসবে। এখন এখানে দুটো জিনিস বিষয় আছে। একটা জিনিস হচ্ছে আপনি যখন আপনার ভিসার মেয়াদ যখন 3 মাসের বেশি থাকবে, ধরুন আজকে হচ্ছে 14ই অক্টোবর, মনে করেন আপনার জানুয়ারিতে আপনার ভিসা শেষ হবে বা ফেব্রুয়ারিতে শেষ হবে, তাহলে 3 মাসের উপরে। এখন যদি আপনি বিশেষ করে শারজা, আজমান, উমুল ফুজাইরা, আবুধাবি এগুলোতে যদি পাসপোর্ট আপডেট করতে যান, 3 মাসেরও যদি অধিক হয় তাহলে আপনার পাসপোর্ট আপডেট হবে, সাথে আপনার আইডি কার্ডও চলে আসবে, এমারাত আইডি। যদি 3 মাসের বিলু হয় বা কম হয়, সেক্ষেত্রে শুধু আপনার পার্সন মডিফাই আপডেট হবে, বাট আইডি কার্ড আসবে না। কারণ আপনি 3 মাস পরে তো ভিসা রিনিউ করবেন, তখন নতুন আইডি কার্ড আসবে, এক্সট্রা খরচটা আসবে না। এক্ষেত্রে অনেকে কিন্তু এগুলা অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, অনেকে মনে করেন আমি আইডি এখন করবো না, শুধু পাসপোর্টটা আপডেট দিব, পরবর্তী সময় করব। এটা 3 মাসের পরে হলো অটোমেটিক আসবে না, আর 3 মাসের আগে যদি বেশি থাকে ভিসা মেয়াদ তাহলে অটোমেটিক আইডির পয়সা পার্সন মডিফাই পয়সা একসাথে চলে আসবে।
আর দ্বিতীয়টা হচ্ছে যে দুবাইয়ের ক্ষেত্রে আলাদা আলাদা, আপনি পার্সন মডিফাই করবেন আলাদা, আইডি টাইপ করবেন আলাদা। আর আপনি যদি মনে করেন আপনি আইডি পরে টাইপ করবেন তাতে কোনো সমস্যা নেই। আর যদি পার্সন মডিফাই আগে করবেন সেটা করতে পারেন, আইডি পরে টাইপ করলে হবে। আর কারো যদি ইমার্জেন্সি প্রয়োজন পড়ে সেটা আপনি পরে আইডি টাইপ করতে পারবেন। লাস্ট আর একটা যে বিষয় আছে, কেউ যদি মনে করেন আপনি প্রফেশন চেঞ্জ করবেন, তাহলে আপনাকে প্রথমে কি ইমিগ্রেশন করতে হবে না লেবার করতে হবে? আপনাকে সর্বপ্রথম লেবারে করতে হবে। লেবার করার পরে লেবার যখন আপনি মডিফাই চেঞ্জ করবেন, অর্থাৎ প্রফেশন চেঞ্জ করবেন অথবা স্যালারি চেঞ্জ করবেন, এটা আপডেট হওয়ার পরে যে পতাকা কার্ডটা আসবে সেই পতাকা কার্ড দিয়ে আপনি ইমিগ্রেশন প্রফেশন চেঞ্জ করতে পারবেন। সেম ক্ষেত্রে দুবাই বলেন, আদার ন্যাশনালিটি স্টেটগুলো বলেন, শারজা, আজমান, বাকি সবগুলো সেম সেম নিয়ম। সো আপনি যদি প্রফেশন চেঞ্জ করেন সবার আগে আপনি লেবার চেঞ্জ করবেন, তারপরে ইমিগ্রেশন চেঞ্জ করবেন। আর যদি মনে করেন শুধু পাসপোর্টের নাম চেঞ্জ করবেন, পাসপোর্টের আধার কার্ড কোনো কিছু চেঞ্জ করবেন, সেক্ষেত্রে শুধুমাত্র ইমিগ্রেশন করবেন, লেবার করার প্রয়োজন না। লেবার করলে আপনি পরে করতে পারবেন, সমস্যা না, শুধু পাসপোর্টটা আপডেট। এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ইমিগ্রেশনের নাম চেঞ্জ করছি কিন্তু লেবারও তো পূর্বের নামই আছে, বিষয় যখন টাইপ করার সময় পূর্বের নাম, লেবারের নামটা কিভাবে চেঞ্জ করবো? ভাই এখন লেবারের নামটা কোনো চেঞ্জ হবে না। এই মুহূর্তে বর্তমান যে বিষয় আছে এই বিষয়ে লেবারের নামটা চেঞ্জ হবে না। আপনি ইমিগ্রেশন চেঞ্জ করতে পারবেন। পরবর্তী সময় যখন আপনি বিষয়টা ক্যান্সেল করবেন এবং নতুন বিষয় টাইপ করতে যাবেন, তখন ইমিগ্রেশন আপনার যে নামটা আসে সঠিক নামটা অটোমেটিক আসে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অনেকে পাসপোর্ট রেনিউ করে কিন্তু লাইসেন্স কোথায় আছে, মালিক কোথায় আছে বা পাসপোর্ট লাইসেন্স ব্লক আছে কিনা এই বিষয়গুলো জানে না। তো পাসপোর্ট রেনিউ করার পরে বা পাসপোর্টে কোনো কিছু পরিবর্তন করার পরে পরে ফেসে যায় যে লাইসেন্স পার্সন মডিফাই করতে পারতেছে না, পরবর্তী বিষয় ক্যান্সেল করার পরে দৌড়াদৌড়ি দিস. তো এক্ষেত্রে সবার আগে খেয়াল রাখতে হবে আপনার লাইসেন্স ঠিক আছে কিনা, তারপর আপনি বরাবর পাসপোর্টটা রেনিউ করবেন, এমনকি পাসপোর্টে যা কিছু চেঞ্জ করার দরকার করবেন। আর যদি কোনো কিছু চেঞ্জ না করার দরকার নাই, শুধু রেনিউ করবেন, তাতে কোনো সমস্যা না, বরাবর পূর্বে যেভাবে আসে বর্তমানে এইভাবে আসবে, তাতে কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা যতটুকু সময় পাবো চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।